ওই আব্দুল্লাহ বিন তামের ছোট্ট একটা বালক, ওই তৎকালীন জামানার মধ্যে যেই বাদশা ছিল, বাদশা বড় বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। বাদশার পরে বাদশার সিংহাসন দেখার মতো আর কেউ নাই। তৎকালীন জামানার মধ্যে কিছু গণক ছিল, গণক। ওই গণকরা আসমানের বিভিন্ন তারকার সাথে মিলিয়ে মিলিয়ে এসে বলে দেয়। সমাজের মধ্যে দেখবেন কিছু গণক আছে, এরা মানুষের হাত দেখে গণনা করে, আছে না নাই? এদের একটারও ঈমান নাই। কারণ গায়েবের খবর একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানতে পারেন। বিভিন্ন রাজা বাদশাদের এটা একটা পূর্বযুগীয় জামানা থেকে কৌশল। সেই কৌশল হলো তাদের আশপাশে কিছু জাদুঘর, কিছু গণক, কিছু কবিরাজ, কিছু তাবিজ তোমার কর্নেওয়ালা, কিছু কুফরি কর্নেওয়ালা মানুষদেরকে আশপাশে রেখে দেয়। যেই ব্যক্তি তার বিরুদ্ধে কাজ করতে যাবে, অটোমেটিক তাকে তার পিছনে লেলিয়ে দিবে। প্রত্যেকটা রাজা বাদশাদের এই ধরনের লোকগুলো আশপাশে থাকে। তখন বাদশাকে গিয়ে চিন্তা করলো, বাদশাকে বলল, বাদশাহ আপনার তো বয়স হয়েছে, মারা যাবেন, আবার আমিও তো বড় বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু আমার ইন্তেকালের পর আপনাকে সাহায্য করার মতো কে আছে? আপনি আমাকে মেধাবী দেখে একটা বালক দেন, যাকে আমি জাদুবিদ্যা, কবিরাজি, গণকি এই সমস্ত জিনিসগুলো শিক্ষাদান করব। এই কথা বলার পরে বাদশাহ তখন খোঁজ লাগালেন যে আমার পুরা রাজ্যের মধ্যে সব চাইতে মেধাবী কে আছে। খুঁজতে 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 একটা গরিব একটা বালককে নিয়ে আসলো। বললেন, এ হচ্ছে সবচাইতে মেধাবী, আপনি যদি চান একে কাজে লাগাতে পারবেন। বাদশাহ তো খুশি, ভালো কথা। বললেন, গণক তুমি একে নিয়ে যাও, তাকে আজকে থেকে জাদুবিদ্যা, কবিরাজি, গণকি যা পারো সব কিছু তাকে শিখিয়ে দাও। এই লোকটা যখন গেল, তাকে আস্তে আস্তে ট্রেনিং দেয়। এই বালক যখন ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হওয়ার পরে রাস্তার মাঝখানে দেখে একজন ধর্মযাজক বসে বসে ধর্ম শিখায়। বালক চিন্তা করলো, আমি একটু সেখানে দাঁড়াই না। বালক সেখানে দাঁড়ালো। দাঁড়ানোর পরে ধর্মযাজকের কথাগুলো বড় চমৎকার লাগছিল, বড় ভালো লাগছিল। আল্লাহর কথা ভালো লাগবে এটাই তো স্বাভাবিক, আসমানি গ্রন্থের কথা ভালো লাগবে এটাই তো স্বাভাবিক। সে সেখানে দাঁড়িয়ে গেল আর তার মধু নিঃসৃত বাণীগুলো শুনছিল।
প্রতিদিন গণকের কাছে যেতে যেতে মাঝখানে যখন দেখে ধর্মযাজক এভাবে বসে বসে ধর্ম শিখায়, সেখানে বসে যায়। বসে যাওয়ার পরে ওই জাদুঘরের কাছে যেতে বড় দেরি হয়। জাদুঘর তো তখন তার মার, ওই বেটা এত দেরি কেন করস? অপরদিকে জাদুঘর থেকে আসার সময় আবার ধর্মযাজকের কাছে বসে। বাসায় ফিরতে দেরি হয়, ঘরওয়ালারা ধরে তারে মাইর দেয়, কিরে তুই বাইরে এত সময় কেন থাকস? একদিকে জাদুঘরের কাছে মাইর খায়, আরেকদিকে বাসায় গিয়ে মাইর খায়, চতুর্দিকে খালি মাইর আর মার। এই মার খেতে খেতে একবার গিয়ে ধর্মযাজককে বললেন যে ওস্তাদ, আমাকে বাসায়ও মারে, আমাকে জাদুঘরও মারে, আমি কি করতে পারি, একটা সলিউশন আমাকে দেন। এই কথা বলার পরে তখন ধর্মযাজক বললেন, একটা কাজ করো, তোমার জাদুঘর যখন তোমাকে মারতে যাবে তুমি বলবে ঘর থেকে আসতে দেরি হয়েছে। আবার ঘরওয়ালারা যখন তোমাকে মারতে যাবে তখন তুমি বলবে জাদুঘর আমাকে ছাড়তে দেরি করেছে। তাহলে ঘরওয়ালা জাদুঘরের কথা শুনলে কিচ্ছু বলবে না, জাদুঘর আবার ঘরওয়ালার কথা শুনে কিচ্ছু বলবে না। তো এভাবে কোনো মতে নিজের জান টানকে বাঁচিয়ে চলছে। এর পরক্ষণে দেখা গেল ওই রাস্তা দিয়ে যখন সেই ছোট্ট বালক যাচ্ছিল, হঠাৎ করে বড় ধরনের হিংস্র একটা বাঘ ওই জঙ্গল থেকে ছুটে জনপদে চলে আসলো। প্রত্যেকটা মানুষ তো বাঘের ভয়ে একেবারে আতঙ্কে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দিয়েছে। এই যে চিৎকার চেঁচামেচি করে, এমন সময় এই বালকটা গিয়ে একেবারে বাঘের সামনে দাঁড়ালো। বালক চিন্তা করলো, আজকে পরীক্ষা হয়ে যাবে, জাদুঘর সত্য নাকি এই ধর্মযাজকের রব সত্য। বলে আজকে আমি পরীক্ষা করে ফেলবো। বালক একটা পাথর নিল, পাথরটা নিয়ে বলল, যদি এই ধর্মযাজকের রব যদি সত্য হয়, তার নামে আজকে আমি পাথরটা মারব, তাহলে যেন বাঘটা মারা যায়। আর যদি আল্লাহ সত্য না হয়, ওই জাদুঘর সত্য হয়, তাহলে যেন বাঘটা না মরে। এই কথা বলে ছোট্ট বাচ্চাটা যখন পাথর নিল আর এভাবে যখন পাথরটা মারল, বলে আল্লাহ তুমি যদি সত্য হয়ে থাকো তাহলে বাঘটাকে মেরে দাও। এই কথা বলে ছোট্ট একটা পাথর মারতে দেরি, সাথে সাথে বাঘটা জমিনের মধ্যে লুটিয়ে পড়ে গেল। আল্লাহু আকবার। বাঘটা জমিনে লুটিয়ে পড়ে গেল। ওই গোলামের বুঝতে আর বাকি রইল না, আমার রব সত্য।
তার বুঝতে বাকি রইল না ওই জাদুঘর মিথ্যা সত্যকে। আরে জবান খুলে বলেন না কে? বলে আমার আল্লাহ সত্য আর সে হলো মিথ্যাবাদী। এই কথা যখন তার ভিতর স্পষ্ট হয়ে গেল, আস্তে করে খবর ছড়াতে ছড়াতে পুরা দেশ দেশান্তরে হয়ে গেল। ছোট্ট একটা বালক একটা পাথর মেরে দিল, বাঘকে মেরে ফেলল। এভাবে খবর ছড়াতে ছড়াতে এই সংবাদটা গিয়ে পৌঁছল বাদশার এক মন্ত্রীর কাছে। মন্ত্রী তখন অন্ধ ছিল, অন্ধ। কিছু কিছু অন্ধ মানুষ এমন আছে তাদের যোগ্যতা অনেক বেশি। অন্ধদের স্মৃতিশক্তি দেখবেন বড় মারাত্মক। অন্ধরা, আপনি আমি টাকা পয়সা তো মোবাইলে লাইট দিয়ে জ্বালিয়ে তারপরে দেখতে হয়। অন্ধ বেচারার বেশি কিছু লাগে না, টাকাটারে একটু ঘষা দেয়। এই কথা বলেন ঠিক না? টাকাটার একটু খালি ঘষা দেয়, ঘষা দিতে দেরি আর চিনে যায় যে এখানে কি 500 টাকা না 2 টাকা না 1000 টাকা, ঠিক না? তাহলে কি পরিমাণ মেধা চিন্তা করেন, বেশি কিছু লাগবে না। আমার এলাকার এক অন্ধ, দীর্ঘ 5 বছর পরে আমি ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, 5 বছর ওই রাস্তা দিয়ে আমি যাই নাই। ওই অন্ধের সাথে আমার 5 বছর দেখা নাই। আমার জুতার পায়ের আওয়াজ শুনে আমাকে বলে, হুজুর আপনি আসছেন দেশে? আমি তখন ইন্ডিয়া ছিলাম। ইন্ডিয়া থেকে যখন আসছি, ওই অন্ধওয়ালা আমার পায়ের আওয়াজ শুনে বলতেছে, হুজুর আপনি দেশে আসছেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহ কি ব্রেন তাকে দিল। এটা কারণ আছে, মাঝখানে বলে দেই। অন্ধের ব্রেনটা মজবুত থাকার একটা কারণ আছে। কারণটা কি? যেই ব্যক্তির চোখের গুনাহ হয় না, ওই ব্যক্তির স্মৃতিশক্তি বড় মজবুত থাকে। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই ব্যক্তির চোখের গুনাহ হয় না, ওই ব্যক্তির স্মৃতিটা বড় মজবুত থাকে। এই যে আজকে আমাদের এখানে শেখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম আসছেন, আরে চিনলেন না, চিনলেন না, বাংলাদেশের একজন রত্ন, হাজারো নয় লক্ষ লক্ষ আলেমের উস্তাদ। আপনি যান, দেখবেন হুজুর অসুস্থ, এখানে বসিয়ে দেন, দেখবেন মাশাআল্লাহ কি সুন্দর কথা বলছে, যেন প্রত্যেকটা কথা থেকে মুক্তা ঝরছে, ঠিক না? ওনাদেরকে বুখারীর মসনদে বসিয়ে দেন, কালা কালা রসুল পড়াতে থাকবে, লক্ষ লক্ষ হাদিস একাধারে মুখস্থ বলতে থাকবে। আল্লাহু আকবার। কেন? ওলামায়ে কেরামরা চোখের গুনাহ করে না। যেই ব্যক্তি চোখের গুনাহ থেকে বেঁচে আছে, ওই ব্যক্তির দিল বড় মজবুত হয়ে গেছে, ওই ব্যক্তির নামাজে স্বাদ পায়, ওই ব্যক্তি ইবাদতে স্বাদ পায়, ওই ব্যক্তি আল্লাহর নাম নিলেও স্বাদ পায়, ওই ব্যক্তি দুনিয়াতে যাই করে তাতেই মজা পায়, তাতেই স্বাদ পায়। আর যে ব্যক্তি চোখের হেফাজত করতে পারে না, ওই ব্যক্তির দিল নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির অন্তর কালো হয়ে যায়, ওই ব্যক্তির ইমানি শক্তি ধ্বংস হয়ে যায়। চোখ এত বড় জিনিস, তাহলে অন্ধের স্মৃতিশক্তি এত মজবুত কেন থাকে? অন্ধের চোখের গুণা নাই।
অন্ধের চোখের গুনাহ নাই। অন্ধকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে, ও বান্দা, দুনিয়াতে বেগানা নারীর দিকে কেন তাকিয়েছিলি? ও বান্দা, দুনিয়াতে হারাম জিনিস কেন দেখেছিলি? আহারে, অন্ধ তো সেদিন বলে দিবে যে আল্লাহ, তুমি তো দুনিয়াতে আমাকে চোখই দাও নাই, আল্লাহ আমি কেমনে গুনাহ করব, আল্লাহ তুমি তো আমাকে চোখটাই দিলা না। আর আমাকে আপনাকে আল্লাহ চোখ দিয়েছেন, অথচ আমরা এই চোখে কত গুনাহ করি, কত নাজায়েজ জিনিস দেখি, কত বেগানার দিকে আমরা নজর করি। কাল কিয়ামতের কঠিন ময়দানে যারা বেগানার দিকে, যারা হারাম জিনিস দেখে, আল্লাহ রব্বুল আলামিন সীসাকে গরম করে প্রত্যেকটা মানুষের চোখে চোখে ঢালতে থাকবে। যারা দুনিয়াতে চোখের খেয়ানত করে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের চোখে গরম সীসা ঢেলে দিবেন। আল্লাহ তাআলা তাদের চোখে সীসা ঢালবে আর বলবে, বান্দা, এই চোখ দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, বান্দা এই চোখ দিয়েছিলাম দ্বীনের কাজ করার জন্য, বান্দা এই চোখ দিয়েছিলাম দেখে দেখে আমাকে সেজদা দেওয়ার জন্য, বান্দা তুমি এই চোখটাকে নাজায়েজ কাজে ব্যয় করলা, আজকে তোমার চোখকে আমি শাস্তিতে ডোবাবো। গরম সীসা ঢেলে চোখের মধ্যে ঢালতে থাকবে আর চোখগুলো গলে গলে টকবক টকবক করে জমিনে পড়তে থাকবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। বলছিলাম, যে ব্যক্তি চোখের হেফাজত করে ওই ব্যক্তির স্মৃতিশক্তি বড় মজবুত থাকে, ওই ব্যক্তির ব্রেন বড় মজবুত থাকে, বড় সতেজ থাকে। ওই যে অন্ধ চিন্তা করলো, আমি তো অন্ধ, আমি তো চোখে দেখি না, তাহলে নিশ্চয়ই ওই গোলামের কাছে এমন কোনো কারিশমা আছে, এমন কোনো আধ্যাত্মিক শক্তি আছে, যেই শক্তির বদৌলতে গোলাম বিভিন্ন মানুষকে, একটা বাঘ পর্যন্ত মেরে ফেলতে পারে, বিভিন্ন মানুষকে বিভিন্ন রোগ থেকে মুক্ত করে দিতে পারে। ওই গোলামকে আল্লাহ এমন ঐশী শক্তি দান করেছিলেন, কোনো অন্ধ যদি তার চোখের সামনে আসতো আর সে যদি তাদের অন্ধের সামনে যদি হাত বুলিয়ে দিত, আল্লাহর কাছে দোয়া করত, সাথে সাথে অন্ধ ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ, অন্ধ পর্যন্ত ভালো হয়ে যেত। কোনো কুষ্ঠ রোগী যদি তার সামনে আসতো, মহামারী নিয়ে যদিও তার সামনে আসতো, অন্ধ যখন আল্লাহর কাছে দোয়া করত, তার শরীরে যখন আল্লাহর নামে মুছে দিত, সাথে সাথে ভালো হয়ে যেত। ওই মন্ত্রী খবর পেয়ে গেছে এই গোলামের কাছে আধ্যাত্মিক কোনো শক্তি হয়তো আছে। মন্ত্রী চলে আসলেন, আসার পরে বললেন, গোলাম তুমি মেহেরবানি করে আমার চোখটাকে ভালো করে দাও। গোলাম বললেন, আমি তো ভালো করতে পারি না, ভালো করেন তিনি কে? আরে জবান খুলে বলেন না কে? আল্লাহ তাআলা একমাত্র চোখকে ভালো করার মালিক, আমি তো চাইলেও ভালো করতে পারবো না। এই কথা বলার পরে গোলাম শর্ত দিল, ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনার চোখটাকে ভালো করে দেয়, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো আপনাকে আল্লাহর উপর ঈমান আনতে হবে। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তির চোখটাই নাই ওই ব্যক্তি তো চিন্তা করবে তুমি সারা পৃথিবী নিয়ে যাও, তারপরও আমার দুইটা চোখ ফিরিয়ে দাও, ঠিক না? এরপরে আসেন, মন্ত্রী তো পুরা ফেদা হয়ে গেল। মন্ত্রী এই কথা বলল, ঠিক আছে, তুমি যা করতে বলো আমি তাই করব, কিন্তু আমার চোখটাকে ফিরিয়ে দাও। বলেন আগে ঈমান আনেন আল্লাহর প্রতি। মন্ত্রীর সাথে সাথে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একটা কাট্টা কাফের মুসলমান হয়ে গেল। ওই মন্ত্রী যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, গোলাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই মন্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনি মেহেরবানি করে তার চোখটাকে ভালো করে দেন। সাথে সাথে মন্ত্রীর চোখ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। যখন রাজ দরবারে মন্ত্রী বসলো, বাদশা দেখছে মন্ত্রী তো আজকে দেখে দেখে কথা বলছে। বাদশার তো মাথা ঘুরে গেল, কিরে এই অন্ধ মানুষ ভালো হলো কেমনে? তারে জিজ্ঞেস করলো, তুমি কোন কবিরাজের কাছে গিয়েছ না কোন হাকিমের কাছে গিয়েছ যে তোমার চোখটাকে ভালো করে দিয়েছে? এই কথা বলার পর মন্ত্রী তখন এই কথা বলল যে না বাদশাহ, আমাকে কোনো হাকিমও ভালো করে নাই, আমাকে কোনো কবিরাজও ভালো করে নাই, আমাকে আমার মালিক আল্লাহ ভালো করে দিয়েছে। আল্লাহু আকবার, আমার আল্লাহ আমাকে ভালো করে দিয়েছে। বাদশাহ তখন এই কথা বলল, আরে বেটা বলস কি, আমি তো তোর খোদা। বলেন না নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। কোন মানুষ কি খোদা দাবি করতে পারে? বলেন না পারে? বাদশাহ তখন এই কথা বলল, আরে আমি ছাড়া তোমার আবার খোদা আসলো কোত্থেকে, আমি তো তোমার খোদা। বললেন যে না বাদশাহ, আপনি আমার খোদা কিভাবে হন? তিনি এক আল্লাহ অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও বাদশাহ, তার তো কোনো সমকক্ষ নাই, তিনি এক অদ্বিতীয় মহান আমার আল্লাহ। এই কথা বলার পরে বাদশার তো মাথা এখন পুরাই খারাপ। বাদশাহ বলল, বুঝলাম ভালো কথা, কে তোমাকে ভালো করলো বলো? তখন বলল, এরকম একটা গোলাম আছে, ওই গোলাম আমাকে আল্লাহর কাছে দোয়া চেয়ে চোখটাকে ভালো করে দিয়েছে।
বাদশা তখন বলল, ঠিক আছে, সেই গোলামটাকে ডাক দাও। ডাকা হলো সেই গোলামকে। গোলামকে দেখে চিনেছে, বলে আরে এটা তো আমার গোলাম, আমি না ওকে জাদুবিদ্যা শিখতে দিয়েছি। বাদশা তো খুশি। বাদশা বলতেছে, আরে তুমি তো বড় কামাল, তুমি তো বড় চমৎকার কাজ করেছ, তুমি এত বড় জ্ঞানী হয়ে গেছো, এটা তো আমি নিজে কল্পনাও করতে পারি নাই। তুমি কিভাবে তাকে ভালো করলে আমাকে বলো। গোলাম তো বললেন যে বাদশা, আমি তাকে ভালো করে নেই, ভালো করেছেন কে? আরে বলেন না কে? আমি তো ভালো করে নাই, আল্লাহ ভালো করেছেন। বাদশার মেজাজ তো এখন আরো গরম। বাদশা বললেন, কিরে ঘটনা কি? তোমাকে আমি জাদুবিদ্যা শিখতে দিলাম, আমার টাকা পয়সা সবকিছু খরচ করে আমি তোমাকে শিখাই, তুমি উল্টা আমাকে আরেক খোদা দেখাও, বুঝলাম না তো। যখন তাকে মার ধর শুরু করে দিল, মারতে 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 একটা পর্যায়ে ওই গোলাম সহ্য করতে না পেরে বলে দিয়েছে তার গুরু ওই যে ধর্মযাজকের কথা, যার কাছে সে ধর্ম শিখেছে। ধর্মযাজককে এভাবে মঞ্চে হাজির করা হলো। ধর্মযাজককে বলল, ঘটনা কি? তুমি কোন খোদার শিক্ষা দীক্ষা আমার এই গোলামকে দিয়েছ? ধর্মযাজক বললেন, আমি এমন খোদার শিক্ষা দীক্ষা দিয়েছি যিনি আমারও খোদা, আপনারও খোদা, আমারও মালিক, আপনারও মালিক। রাগান্বিত হয়ে গেল, বলল, না, এটা তো হতে পারে না। বলে, তুমি এই মুহূর্তে আমার উপর ঈমান আনো, অন্যথায় তোমাকে আমি মেরে ফেলব। আচ্ছা বলেন তো, যারা এক আল্লাহকে মানে তারা কাউকে ভয় করতে পারে? এই বলেন না, পারে? মুসলমান সবচাইতে ভয় করবে কাকে? ওই ধর্মযাজকও বলে দিলেন, আমি আপনাকে ভয়টাই পাই না, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহ ছাড়া আমি কাউরে ভয় পাই না। বাদশাহ সবার সামনে সেই ধর্মযাজকের মাথার উপর থেকে নিয়ে এভাবে তার মাঝখান দিয়ে কেটে ফেলেছে, তাকে শহীদ করে দিয়েছে। পরবর্তীতে গোলামকে বলল, গোলাম, তুমিও যদি আমার উপর ঈমান না আনো, আজকে তুমিও শেষ। মুসলিম শরীফের মধ্যে বড় চমৎকার হাদিস এসেছে এই ব্যাপারে। বলে, গোলাম তুমিও কিন্তু শেষ, তুমিও বাঁচতে পারবা না। এই কথা বলার পরে গোলাম বললেন যে না, যত কিছুই হোক আমি আল্লাহকে ভুলতে পারবো না। একটা পর্যায়ে বাদশাহ তখন তার কিছু পুলিশ বাহিনী সাঙ্গপাঙ্গ দিয়ে বলল যে যাও, তোমরা তাকে নিয়ে পাহাড়ের উপর চলে যাও, পাহাড়ের উপর গিয়ে সেখান থেকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা। অনেক উঁচা পাহাড়, সেখান থেকে যদি ধাক্কা দেয় বাঁচার কোনো উপায় নাই, মুহূর্তে শেষ। সবাই সাঙ্গ পাঙ্গ নিয়ে পাহাড়ের উপরে উঠল।
যেই না পাহাড়ের উপর উঠে গেল, ওই গোলাম তো জানে পৃথিবীর মানুষ যদি আমাকে মারতে চায় আর আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করতে চায়, পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই যে আমাকে মেরে ফেলবে, ঠিক না? ওই গোলাম তখন আল্লাহকে বললেন, আল্লাহ, আমি এদের কোনো চক্রান্তকে ভয় পাই না। ও আল্লাহ, আমি আপনাকে মানি, আপনাকে ডাকি, আপনি এদের চক্রান্ত থেকে আমাকে হেফাজত করে দেন। গোলাম এই কথা আল্লাহকে বলতে দেরি, সাথে সাথে পাহাড়গুলো বড় ঝাঁকুনি দেওয়া শুরু করে দিল। পাহাড় এমন জোরে প্রকম্পিত হওয়া শুরু হয়ে গেল, পাহাড়ের ঝাঁকুনিতে ওই সমস্ত সাঙ্গ পাঙ্গ পুলিশ বাহিনী পাহাড়ের উপর টিকে থাকতে পারল না, একজন একজন করে করে নিচে পড়ে মারা গেল। সুবহানাল্লাহ। আর ওই গোলাম আস্তে আস্তে হেঁটে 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 বাদশার দরবারে হাজির হয়ে গেল। বাদশা তো গোলামকে দেখে বড় হয়রান। বাদশা বলে, ঘটনা কি? এত সৈন্য বাহিনী দিলাম, এত জল্লাদ মার্কা মানুষদেরকে তোমাকে হত্যা করার জন্য দিলাম, ওরা গেল কই? আর তুমি কিভাবেই বা চলে এসেছ? ওই গোলাম বাদশাকে বলে, বাদশা, তুমি যদিও আমাকে মারতে চাও, আমার আল্লাহ যতদিন পর্যন্ত আমাকে হেফাজত করবেন তুমি আমার একটা পশমও বাঁকা করতে পারবা না, ঠিক না? একটা পর্যায়ে বাদশা আবার কিছু সৈন্য বাহিনী তার কাছে দিয়ে দিল, বলল, যাও যাও যাও, এবার আর পাহাড়ের উপরে না, তাকে নিয়ে তোমরা সবাই মিলে সমুদ্রের মধ্যে চলে যাও, যেখানে সাগরের উত্তাল ঢেউ চলে এমন জায়গায় চলে যাবা, একেবারে মাঝখানে গিয়ে গোলামকে একটা ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে আসবা। সৈন্যবাহিনী তৈরি হয়ে গেল। সবাই মিলে গোলামকে নিয়ে যখন সেই নৌকার মধ্যে উঠালো, নৌকা চলতে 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 যখন সাগরের মাঝখানে চলে গেল, সেখানে যাওয়ার পর সবাই যখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, গোলামের তো একজন আছেন, জবান খুলে বলেন তিনি কে? আরো আওয়াজ করে জবান খুলে বলেন, গোলামের কে আছে? গোলামের আছে তো আল্লাহ। যার আল্লাহ হয়ে যায়, দুনিয়ার কোনো কিছুই যদি তার না থাকে তার কোনো পরোয়া নাই, ঠিক কিনা?
ওই গোলামের তো আছে আল্লাহ। গোলাম একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওদের হাত থেকে আপনি আমাকে হেফাজত করেন, রক্ষা করেন। সাথে সাথে উত্তাল সমুদ্র আরো উত্তাল হয়ে গেল। সমুদ্র যখন ঢেউ খেলা শুরু করে দিল আর নৌকা যখন নাড়াচাড়া শুরু করে দিল, একটা একটা করে সমুদ্রের মধ্যে পড়ে গেল। গোলাম একাই নৌকার মধ্যে রয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোলাম আস্তে আস্তে কিনারার মধ্যে চলে আসে। কিনারার মধ্যে যখন গোলাম আসে, গোলাম আবার রাজদরবারে গিয়ে উপস্থিত হয়ে যায়। বাদশা দেখে তো মাথা খারাপ, কিরে ঘটনা কি? যতই মারতে চাই ওরে মারতে পারি না, আশপাশের সবাই মরে শেষ হয়ে যায়, ও এভাবে বেঁচে কিভাবে আসে? এরপরে গোলাম একটা কথা বলল, ও বাদশা, যদি আপনি আমাকে মারতে চান তাহলে আমি যেভাবে বলি সেভাবে করেন। বলে তোমারে মারা দরকার, কেমনে মারতে পারুম সেটা কও। বলেন কার কাছে পরামর্শ চায়? যাকে মারবে তার কাছে পরামর্শ চায়। তোমারে মারা দরকার, কেমনে মারতে পারুম একটু আমারে বলো। গোলাম তখন বললেন যে বাদশাহ, মারবেন তো ভালো কথা, একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে যদি আপনি আমাকে মারতে চান তাইলে মারতে পারবেন, আর যদি ওই পদ্ধতিতে আপনি আমাকে মারতে না চান তাইলে মারতে পারবেন না। বলে তাড়াতাড়ি বলো পদ্ধতিটা কি? গোলাম বললেন, সবাইকে জমা করবেন একসাথে, সবাইকে একসাথে জমা করবেন মাঠে ময়দানে, চতুর্দিকে সবাই উপস্থিত থাকবে, আমাকে এক জায়গায় দাঁড় করাবেন আর হাতে একটা তীর নিবেন, তীর নিয়ে আমাকে তীরটা নিক্ষেপ করবেন আর বলবেন বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম, বলবেন যে এই গোলামের রবের নামে আমি তোমাকে হত্যা করছি। বলেন আল্লাহু আকবার। তার মানে কার নামে হত্যা করলে হত্যা হবে? আরে বলেন না কার নামে? আল্লাহর নামে যদি হত্যা করে তাহলে হত্যা হবে। বলে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম বলে আপনি তীরটা নিক্ষেপ করবেন, তাহলে দেখবেন যে আমি শেষ। এই কথা বলার পরে বাদশা বলল, ভালো কথা, তোমারে মারা দরকার, তোমারে মারতে পারলেই আমার শান্তি। আসলে বাদশা তো বোঝে না তার পরবর্তীতে পরিণাম কি হবে। সব মায়ের কিন্তু মায়ের না, কিছু কিছু মায়ের তো এমন থাকে যেই মায়ের মানুষদেরকে বিজয় পর্যন্ত পৌঁছে দেয়, ঠিক কিনা? ওরা ভেবেছিল ওদের বিরুদ্ধে যেই কথা বলবে তাকেই গুলি করে শেষ করে দিবে। ওরা জানে না মুসলমানদের রক্ত বড় পবিত্র, মুসলমানের রক্ত যে ঝরাবে তার পতন হবেই হবে, ঠিক কিনা?
সব মায়ের কিন্তু মায়ের না, কিছু কিছু মায়ের তো এমন থাকে যেই মায়ের খাওয়ার পরে ইতিহাস বদলে যায়। আরে মানুষের শরীরের গেঞ্জি যখন ভিজে যায় তখন মানুষ জামা বদলায়, আর যখন মানুষের জমিন মানুষের রক্তে ভিজে যায় তখন ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়, ঠিক কিনা? রক্ত ঝরলে মানুষের ইতিহাস বদলে যায়। তো বুঝতে পারে নাই, ভেবেছে এই গোলামের রক্ত ঝরিয়ে মনে হয় বেঁচে যাবে, এরপরে যে কি আছে কি পরিণতি আছে ওটা বোঝার ক্ষমতা তো তার ছিল না। সবাইকে মাঠে জমা করলো। জমা করার পরে গোলামকে মাঝখানে দাঁড় করালো। মাঝখানে দাঁড় করিয়ে যখন একটা তীর নিল আর বলছে, বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে একে হত্যা করছি। তীরটা যেতে দেরি, সাথে সাথে গোলামটা মাটির মধ্যে লুটিয়ে পড়ে গেল, গোলাম শহীদ হয়ে গেল। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। গোলাম যখন মাটিতে লুটিয়ে পড়ে গেল, পুরা মানুষরা সবাই দেখছিল, প্রত্যেকটা মানুষের বিবেক একটা নাড়া দিল, প্রত্যেকটা মানুষ চিন্তা করছিল হায় হায় ঘটনা কি, এতক্ষণ বাদশা মারতে চায় মারতে পারল না, মারার জন্য পাহাড়ে উঠালো, পাহাড় থেকে ফেলে মারতে পারল না, মারার জন্য সমুদ্রে ডুবাতে চাইলো, সেখানেও মারতে পারল না। কিন্তু ওই আল্লাহকে, ওই গোলামের মালিককে যখন গোলামের মালিকের নামে যখন ছুরিটা চালিয়ে দিল, তীরটা নিক্ষেপ করলো, সাথে সাথে গোলামটা নিহত হয়ে গেল। মানুষের বুঝতে বাকি রইল না ওই গোলাম মিথ্যা হতে পারে না, ওই গোলামের রবও মিথ্যা হতে পারে না। সমস্ত মানুষ এক যোগে বলা শুরু করে দিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে সবাই মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার, সবাই মুসলমান হয়ে গেল। বাদশার তো এখন মেজাজ আরো খারাপ, কিরে এতক্ষণ মুসলমান ছিল মাত্র একজন, এখন সে ইন্তেকালের পরে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে গেল। ওই যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত বান্দারা যারা বলে আমাদের রব আল্লাহ, জবান করে আওয়াজ করে বলি আমাদের রব কে? আরো জোরে আওয়াজ করে বলি আমাদের রব কে? যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর ওই আল্লাহর নামের উপর অটল থাকে, মজবুত থাকে। যেই ব্যক্তি আল্লাহকে মানবে, কিছু দুনিয়াবি পরীক্ষা তার কাছে আসবে, ওই পরীক্ষার মধ্যে যদি ওই বান্দা উত্তীর্ণ হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিবেন, ওই বান্দার রাস্তা বড় সহজ করে দিবেন। আর যে ব্যক্তি দুনিয়াবি পরীক্ষার মধ্যে ফেল করে ফেলবে, ওই বান্দার জন্য বড় মুসিবত আছে, ওই বান্দার জন্য বড় বিপদ আছে। বিপদ, যেই বিপদ তাকে দুনিয়াতেও গ্রাস করবে, আখেরাতেও গ্রাস করে নেবে।